তো এখন দুটো সিনেমা নিয়ে কথা বলবো। বাংলাদেশের সুপারস্টার শাকিব খান, তার একটা নতুন সিনেমা আসছে, সিনেমার নাম তাণ্ডব। আর অঙ্কুশ হাজরা, তারও একটা নতুন সিনেমা আসছে এবং এই সিনেমার অ্যানাউন্সমেন্টও হয়ে গেছে। সিনেমার নাম নারী চরিত্র বেজায় জটিল। প্রথমে কথা বলবো শাকিব খানের তাণ্ডব সিনেমা নিয়ে। অ্যাকশন সিনেমা হতে চলেছে, যেটা পরিচালনা করছে নির্মাতা রায়হান রাফি। এমনিতেই শাকিব খানের বরবাদ সিনেমা আসছে, সেখানে তো একটা বড় তাণ্ডব হবে, তার মাঝে এই সিনেমার ঘোষণা। তো শাকিব খানের এই ছবিতে কারা থাকবে কিংবা এই সুপারস্টারের বিপরীতে কাকে দেখা যাবে সেটা এখন ঠিক হয়নি। তবে জয়া আহসান থাকতে পারে নায়িকার চরিত্রে। আর এই সিনেমায় একটা ভালো আইটেম সং থাকবে, যেখানে অন্য একটা চিত্রনায়িকা থাকবে। মার্চ মাসের শুরু থেকেই এই সিনেমার শুটিংয়ের পরিকল্পনা রয়েছে। আর এই সিনেমাটা মুক্তি পাচ্ছে আসন্ন ঈদুল আজহায়। তো নেক্সট হচ্ছে নারী চরিত্র বেজায় জটিল, এই সিনেমাটা আসছে, কালকে অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে এই সিনেমার। মির্জা সিনেমার পরিচালক সুমিত এবং সাহিল এই সিনেমাটা পরিচালনা করছে। তো কমেডি সিনেমা হতে চলেছে। ভেবেছিলাম যে মির্জা সিনেমার সিকুয়েল অ্যানাউন্সমেন্ট হবে, অপেক্ষায় রয়েছে দর্শকরা, তার মাঝে এই নতুন ছবির ঘোষণা। অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্টের সঙ্গে হাত মিলিয়ে অঙ্কুশ রয়েছে যৌথ প্রযোজনায়। আর এই সিনেমার গানের দায়িত্ব রয়েছে ঈশান মিত্র। ছবিতে মুখ্য চরিত্রে যে অঙ্কুশ থাকবে সে তো বোঝাই যাচ্ছে, তবে এবার কে হচ্ছে তার নায়িকা সেটা এখনও জানা যায়নি। তবে পরবর্তী আপডেটে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তো এই ছিল আজকে ছোট্ট একটা আপডেট, আর আরও জানতে আমাদের সাথে জুড়ে থাকুন।